আচ্ছা, একটি বার চোখটা বন্ধ করুন তো, দেখেন দু চোখ বন্ধ করলে কেমন দুনিয়াটা অন্ধকার লাগে, সেই চোখটা খুললে আবার দুনিয়ার আলো দেখতে পাওয়া যায়। তাহলে মানুষ কেন বুঝতে পারে না যে চোখ বন্ধ করলেই যদি দুনিয়া অন্ধকার হয়ে যায়, তাহলে সেই দুনিয়াতে এত লোভ লালসা, টাকা পয়সা, ক্ষমতা কিসের দিকে ছুটছি আমরা? আমাদের কি জানের নিরাপত্তা আছে? জন্ম মৃত্যু বিয়ে তিনি তো তার নিজের হাতে রেখে দিয়েছেন, তাহলে আমরা কেন এভাবে উগ্র উগ্রপন্থী হয়ে উঠছি? আমরা এখান থেকে বের হয়ে আসি। চোখ বুজলেই যদি দুনিয়া অন্ধকার হয়, তাহলে ভিতরে যে মনুষ্যত্ব আছে সেটা জাগ্রত করলেই আমরা পৃথিবীটাকে আলোকিত করে করতে পারবো।